নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো আমাদের হচ্ছে দূরত্ব এবং উচ্চতা, অর্থাৎ আমাদের সাধারণ গণিত বইয়ের অধ্যায় দশ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তাই না? এখান থেকে আমাদের প্রত্যেক বছর এসএসসি পরীক্ষায় একটা না একটা কোশ্চেন আসেই, ঠিক না? আচ্ছা, তো এই ক্লাসটা মানে হচ্ছে আমাদের দশ অধ্যায়ের আমাদের গত যে ক্লাসটি ছিল সেটা কিন্তু এই অধ্যায়ের বেসিক আলোচনা ছিল। অর্থাৎ এই অধ্যায়ের ম্যাথগুলো পারার জন্য আমাদের যে যে বেসিকগুলো জানা লাগবে সেই বেসিক অধ্যায়টা ক্লাসটা কিন্তু আমি নিয়ে ফেলছি। ওই ক্লাসটা তোমরা যদি দেখো তো আজকের ক্লাসটা তোমাদের কাছে একদম সহজ লাগবে, ঠিক আছে? তারপরে যতটুকু বেসিক লাগে আমি আবার একটু বলে দিচ্ছি, তবে ওই ক্লাসটা দেখে আসলে তোমাদের জন্য অনেক বেটার হবে। তাহলে দেখো আমাদের কোশ্চেনে কি বলছে, বলছে একটি মিনারের পাদদেশ থেকে, দেখো একটা মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারের শীর্ষের উন্নতি কোণ, এই তো শীর্ষের উন্নতি কোণ, মানে উন্নতি বলা আছে কিন্তু কোণটা বলে নাই, উন্নতি কোণ হচ্ছে কত? তিরিশ ডিগ্রি। এবং মিনারটির উচ্চতা তোমাকে বলছে ছাব্বিশ মিটার, মিনারটির উচ্চতা তোমাকে বলে দিচ্ছে ছাব্বিশ মিটার, এবং ওই মিনার থেকে স্থানটির দূরত্ব কত সেটা তোমাকে বের করতে বলছে। তোমরা জানো এই অধ্যায়ের ম্যাথগুলো করার জন্য প্রথমে আমাদের একটা পিকচার ড্র করতে হয়, তাই না? একটা ছবি অঙ্কন করতে হয়। তো এই কোশ্চেন পড়ে তোমাকে আগে ছবিটা অঙ্কন করে ফেলতে হবে। তোমরা যারা কোশ্চেন পড়ে ছবিটা অঙ্কন করতে পারবা তারাই কিন্তু এই ম্যাথগুলো সলভ করতে পারবা। যারা তোমরা হচ্ছে ছবিগুলো অঙ্কন করতে পারো না তারা কিন্তু এই ম্যাথগুলো করতে পারবা না, ঠিক না? তো আমার ক্লাসটা একটু করো, দেখো এখানে কিন্তু মুখস্থ করার কিছু নাই, একদম বুঝে বুঝে একটু দেখো, একটু ভালো করে খেয়াল করো। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি এই ম্যাথগুলো একশো পার্সেন্ট বুঝে যাবা, কোনো এগুলোর মধ্যে বক্রতা থাকবে না, একদম সিম্পলি একদম সহজ ওই আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো করো। দেখো আমি যে যেখানে যেখানে দাগ দিছি আমি এই পয়েন্টগুলো তোমাদের আগে একটু বলি। আমার তোমাদের কোশ্চেনটা এক ফার্স্ট বুঝতে হবে, এই কোশ্চেনটা পড়ে তোমাদের পিকচারটা কি হবে সেটা মাথায় থেকে মানে নিজের ব্রেন দিয়ে চিন্তা করে আনতে হবে, বুঝছো? স্যার করিয়ে দিছে আর মুখস্থ করে ফেললাম এরকম না, তোমার কোশ্চেন পড়ে নিজের ব্রেনকে মানে ফোর্স করে নিজের ব্রেন দিয়ে তোমার পিকচারটা অঙ্কন করতে হবে। তারপর একটু চিন্তা করো, আমি শিখিয়ে দিব যে কিভাবে তোমার পরবর্তী স্টেপে যাইতে হবে। তার আগে আমি কোশ্চেন আগে পিকচারটা কীভাবে অঙ্কন করবো সেই বিষয়গুলো একটু বলি। দেখো আমাদের বলছি যে এখানে পাদদেশ, তোমাদের পাদদেশ বা পাদবিন্দু, শীর্ষবিন্দু, এই বিষয়গুলো একটু বুঝতে হবে। দেখো আমাদের এখানে পাদদেশের কথা আছে, অর্থাৎ একটা যদি আমাদের এরকম বাহু বা এখানে আমাদের দালানের কথা বলছে, দালান তোমরা জানো দালানগুলা কি হয়, এরকম উঁচু হয় না, নিচ থেকে উপরের দিকে যায় না। একটা দালান যদি বলি অথবা একটা গাছ বলি অথবা টাওয়ার বলি, হুম অথবা একটা খুঁটি বলি, সবই কিন্তু এরকম লম্বা হয়, ঠিক না? এই লম্বা বাহুর এই যে নিচে যে বিন্দুটা থাকে না, এই নিচের বিন্দুকে বলা হয় পাদবিন্দু, বুঝছো? পাদবিন্দু বা পাদদেশ। এখানে বলছে কি পাদদেশ, আবার অনেক সময় তোমাকে বলবে কি পাদবিন্দু। তাহলে বিষয়টা ক্লিয়ার না? হ্যাঁ। এবং এটার যে মাথা যেটা থাকে না, মাথা, এই দেখো এখানে কি বলছে, আমাদের শীর্ষ, শীর্ষ মানে শীর্ষবিন্দু বলতে পারতো, হ্যাঁ এটা শীর্ষবিন্দু বলতে পারতো, আবার এখানে বলছে শীর্ষ, অর্থাৎ শীর্ষ মানে এটার মাথা, পাদ মানে কি, পাদবিন্দু মানে নিচের বিন্দু, আর হচ্ছে শীর্ষবিন্দু মানে এটার মাথা বা টপ, ঠিক না? হ্যাঁ। আরেকটা তোমাকে বলছে দেখো কি, এই যে উন্নতি কোণ, যে গত ক্লাসে আমি কিন্তু এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে বুঝাইছি যে উন্নতি কোণ মানে তোমার হচ্ছে একটা রেফারেন্স লাইন থেকে উপরের দিকে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে উন্নতি কোণ, এবং নিচের দিকে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে কি অবনতি কোণ, ঠিক না? আচ্ছা, আর মিনারটির উচ্চতা তোমাকে বলে দিছে, এখন বলছে ওই স্থান থেকে মিনারটির দূরত্ব কত সেটা বের করো। তাহলে দেখো এই ম্যাথটা আমরা কত সহজে সমাধান করতে পারি। তাহলে আমি এইটুকু একটু মুছে দেই, আমাদের কোশ্চেনে যা যা বলছে আমরা ওই বিষয়গুলো এখন একটু ড্র করে ফেলি। হ্যাঁ দেখো আমরা প্রথমে পড়ি যে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানের একটি মিনারের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এই বিষয়টা আমরা আগে অঙ্কন করে ফেলি। দেখো একটা মিনার অঙ্কন করি, দেখো আমাদের একটা মিনারের কথা বলছে, তাহলে যে একটা মিনার নিলাম, এটা হচ্ছে আমাদের একটা মিনার, ঠিক আছে? এই মিনারটার আমি একটা নাম দিয়ে দিলাম, সেটা কি এ এবং বি, ঠিক আছে? এখন তোমাদের বলছে ওই মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে, কিছু দূরে একটা স্থান নির্ণয় করতে হবে। দেখো আমরা ওই মিনারের পাদদেশ থেকে, এই যে পাদদেশ, এখান থেকে আমরা এই ডান দিকেও যাইতে পারতাম, আমরা বাম দিকেও আসতে পারি, কোনো ব্যাপার না, ঠিক আছে? কোনো দিকে মানে বলছে কিছু দূরে, আমরা চিন্তা করলাম এই দিকে আসছি আমরা, হ্যাঁ আমরা এই দিকে কিছু দূরে, ধরো আমরা এই পাদদেশ থেকে আমরা এই যে সি বিন্দুতে আসছি, পাদদেশ থেকে কোথায় আসছি? সি বিন্দুতে আসছি। এখন তোমাকে বললো যে ওই স্থানে মিনারের শীর্ষের উন্নতি কোণ, অর্থাৎ এই এখান থেকে শীর্ষের উন্নতি কোণ কত? তিরিশ ডিগ্রি। আমরা জানি এই যে রেফারেন্স লাইন থেকে উপরের দিকে যে কোণ যায় সেটা কি, সেটা কি উন্নতি কোণ না? হ্যাঁ। তাহলে এখান থেকে আমাদের যেহেতু বলছে শীর্ষের উন্নতি কোণ, অর্থাৎ এই শীর্ষতে আমাদের টাচ করতে হবে, অর্থাৎ এখান থেকে আমরা একটা কোণ অঙ্কন করব উপরের দিকে, যেহেতু আমাদের বলছে তোমার হচ্ছে উন্নতি কোণ, এজন্য আমরা উপরের দিকে গেলাম, শীর্ষ বলছিল এই জন্য শীর্ষতে এটা টাচ করালাম। বিষয়টা ক্লিয়ার না? হ্যাঁ একদম ক্লিয়ার। তাহলে দেখো এখানে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো? তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। হ্যাঁ এটা কিন্তু এখান থেকে কিন্তু একদম লম্বা, যদি একটু বাঁকা হয়ে গেছে, হ্যাঁ স্কেলটা তোমরা রাখবা। ওকে, এরপর তোমাকে বলছে মিনারটির উচ্চতা হচ্ছে তোমার ছাব্বিশ মিটার। তাহলে দেখো আমি প্রথমেই কিন্তু মিনার অঙ্কন করছিলাম এবি, এটা কি মিনারের উচ্চতা না? হ্যাঁ, তাহলে মিনারের উচ্চতা কত? ছাব্বিশ মিটার। এখন তোমাকে বললো যে মিনারের মিনার থেকে ওই স্থানটার দূরত্ব কত, অর্থাৎ কোন স্থান বলছে, ওই যে মিনার থেকে পাদবিন্দু থেকে আমরা যে একটু তোমার হচ্ছে দূরে একটা স্থান নিলাম, সেই স্থানের দূরত্ব কত সেটা বের করতে বলছে। অর্থাৎ এই যে বিসি যে আছে না, এটার মানটা তোমাকে বের করতে বলছে। তাহলে বিসি সমান সমান আমরা এক্স ধরে নেই, এই এক্সের মানটা কত সেটা তোমাকে বের করতে বলছে, বুঝতে পারছো? হ্যাঁ। এখন দেখো আমি যে বিষয়টা এখন বলবো যে দেখো আমাদের এ বি সি এটাকে একটা সমকোণী ত্রিভুজ হয়েছে না? হ্যাঁ, কারণ কি এই যে এখানে মানে যে বিসি আর এবি এই দুইটা কিন্তু আমরা লম্ব অঙ্কন করছিলাম। তাহলে দুইটা লম্ব বাহু যে বিন্দুতে মিলিত হয় সেটা তোমরা জানো সমকোণ, তাই না? বা নব্বই ডিগ্রি। তাহলে দেখো যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে, অর্থাৎ এ বি সি এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। আমরা এটা কিন্তু পিকচার এই কোশ্চেনটা পড়ে পড়ে কিন্তু বুঝে বুঝে অঙ্কন করলাম, ঠিক না? এখন দেখো সেই সমকোণী ত্রিভুজের তুমি একটা বাহু জানো ছাব্বিশ মিটার, আর তোমাকে বলছে এই নিচের বাহুটা কত সেটা তোমাকে বের করতে বলছে। এখন একটা জিনিস মাথায় রাখো, একটা সমকোণী ত্রিভুজের যদি তুমি একটা বাহুর মান জানো আর একটা কোণের মান যদি তুমি জানো, যে সমকোণী ত্রিভুজের যে আরও বাকি যে দুইটা বাহু আছে সেই দুইটা বাহু ইজিলি তুমি বের করতে পারবা। একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ এবং একটা বাহু যদি তুমি জানো তাহলে অন্য বাহু তুমি বের করতে পারবা। আরেকটা নিয়ম আছে যে একটা সমকোণী ত্রিভুজের যদি দুইটা বাহুর মান জানো যদি জানো আর যদি কোণ নাও জানো, তারপরে বাকি একটা যে বাহু আছে সেটা বের করতে পারো পিথাগোরাস দিয়ে, ঠিক না? তো আমাদের এখানে দেখো আমাদের একটা বাহু দেওয়া আছে আর একটা কোণ আমাদের দেওয়া আছে, তাহলে কি আমরা অন্য বাহু বের করতে পারবো না? পারবো। আমাদের বের করতে বলছে কি, এই যে বিসি বাহুটা বের করতে বলছে, একটা বের করতে বলছে। এখন ওই যে আমরা সেদিন প্রথম ক্লাসে যে তোমার হচ্ছে বেসিক ক্লাসে যে ত্রিকোণমিতিক অনুপাত শিখলাম না, যে ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু আমাদের ছয়টা, কয়টা? ছয়টা। কি কি? ওই যে সাইন, তারপরে তোমার হচ্ছে কস, আর একটা টেন, এই তিনটার আবার বিপরীতগুলো আছে, ঠিক না? হ্যাঁ। এখন এই তিনটা থেকেই দেখবা যে তোমার যে কোনো একটা মিলা যাবে। আমাদের যে বেসিক তিনটা সাইন, কস, টেন, এই তিনটাতেই তুমি মিলাইতে পারবা, ঠিক আছে? ভূমি লম্ব ত্রিভুজের সাথে এই তিনটাতেই তুমি মিলাইতে পারবা। এখন তুমি দেখবা তুমি দেখবা যে আমাদের কোনটার মান দেওয়া আছে এবং কোনটার মান বের করতে হবে। এই দুইটার সাথে আমাদের হচ্ছে সাইন, কস আর টেনের সাথে কার সম্পর্ক সেটা একটু মাথায় থেকে আনবা আর কি। হ্যাঁ, তাহলে দেখো আমি কি করি, এটা সমাধান করার জন্য আমরা প্রথমে লিখব ত্রিভুজ যে এ বি সি, ত্রিভুজ এ বি সি সমকোণী সমকোণী ত্রিভুজে, যে এইটা সমকোণী ত্রিভুজ ছিল, সমকোণী ত্রিভুজে আমাদের কোনটা কি সেটা একটু বলে দেই। সমকোণী ত্রিভুজে তোমার হচ্ছে এ বি সমান সমান আমাদের কত? আচ্ছা, তার আগে আমরা এটা না লিখে আমরা সর্বপ্রথম এটার বর্ণনাগুলো দেই। যে আমরা ধরি, এখানে লিখি ধরি, এটা হলো সমাধান, এখান থেকে শুরু, যে ধরি আমাদের হচ্ছে এ বি সমান সমান ছাব্বিশ মিটার, ধরি তোমার হচ্ছে এ বি সমান সমান ছাব্বিশ মিটার, তারপরে হচ্ছে বিসি সমান সমান হচ্ছে এক্স, এবং এবং কোণ তোমার হচ্ছে যে আমাদের হচ্ছে বি সি এ, তোমরা জানো যে কোণ যেখানে মাঝ মানে যেখানে কোণ থাকে সেটা ওই বিন্দুটা মাঝখানে দিতে হবে। তাহলে আমি আমাদের কোণটা কোথায়, সির এখানে না, তাহলে আমরা বলতে পারবো বি সি এ কোণ তোমার হচ্ছে বি সি এ সমান সমান কত? তিরিশ ডিগ্রি। আমাদের পিকচারে যা যা ছিল আমরা একটু লিখলাম এটা। দেখো এখানে আমাদের কোণ ছিল, যেহেতু কোণটা সি, এজন্য আমরা বি সি এ বললাম, অথবা আমরা বলতে পারতাম এ সি বি, অর্থাৎ যেখানে কোণ আছে সেটা তোমাকে মাঝখানে রাখতে হবে। বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে? এটা সমান সমান তিরিশ ডিগ্রি দেওয়া আছে। এখন আমরা লিখবো ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজে আমাদের দেখো এখন আমাদের ভূমি কোনটা, লম্ব কোনটা, অতিভুজ কোনটা সেটা জানতে হবে। তুমি কিন্তু প্রথম ক্লাস যারা দেখে আসছো তারা কিন্তু ক্লিয়ার এটা, যে আমরা সেদিন বলছিলাম যে তোমার হচ্ছে এই যে আমাদের যে সমকোণ আছে, সমকোণের ঠিক অপোজিটে যেটা আছে সেটা হলো অতিভুজ, অতিভুজ, তাই না? এটা হচ্ছে আমাদের অতিভুজ। আর আমাদের কোণ যেটা, কোণ যার মানে এই যে যে কোণ সেটা যার সাথে কোণ উৎপন্ন করবে, যে বাহুর সাথে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে ভূমি হয়। দেখো আমাদের তিরিশ ডিগ্রিটা কার সাথে কোণ উৎপন্ন করছে, এই যে বিসির সাথে কোণ উৎপন্ন করছে না, অর্থাৎ এটা কিন্তু আমাদের ভূমি, এটা আমাদের কি ভূমি। আর হচ্ছে আমাদের দেখো বাকি যেটা আছে সেটা কি লম্ব, বাকি যেটা আছে সেটা কি লম্ব। আমাদের এখন দেখো লম্বের মান আমাদের জানা আছে আর ভূমির মান আমাদের বের করতে বলছে, তাহলে আমাদের অতিভুজ কি দরকার আছে? না, অতিভুজ কিন্তু দরকার নাই। তাহলে আমরা চিন্তা করব আমাদের হচ্ছে লম্বের সাথে ভূমির সাথে কার সম্পর্ক আছে। তোমরা জানো যে টেরা লম্বা ভূত মানে টেরা লম্বা ভূত মানে ট্যান সমান সমান কি লম্ব বাই ভূমি। তাহলে লম্বের সাথে ভূমির সাথে সম্পর্ক কার? ট্যানের। তাহলে আমরা সেই হিসেবে এখানে লিখব যে ট্যান, ট্যান দেখো কত ডিগ্রি, এই যে এখানে আমাদের তিরিশ ডিগ্রি দেওয়া ছিল, এই জন্য আমরা লিখলাম ট্যান তিরিশ ডিগ্রি সমান সমান হচ্ছে ট্যান সমান সমান আমরা কি জানি লম্ব বাই ভূমি। তাহলে আমরা এখানে লিখব লম্ব, লম্ব কত আমাদের এবি, লম্ব হচ্ছে এবি, আর ভূমি আমাদের কত বিসি। দেখো এখন ট্যান তিরিশ ডিগ্রির মান তুমি জানো যে one by root over three, tan তিরিশ ডিগ্রির মান কত জানো one by root over three, আর সমান সমান হচ্ছে এবির মান তো আমরা জানি ছাব্বিশ, আর বিসি সমান সমান আমরা জানি এক্স। আমাদের এই এক্সের মানটা বের করতে হবে, তাই না? এখন আমাদের কি করতে হবে, আর আর গুণ করতে হবে, তাই না? যেহেতু যে বাম পাশে একটা তোমার ভগ্নাংশ আছে একটা পদ, আর ডান পাশেও একটা ভগ্নাংশ আছে, তাহলে এরকম যদি দুই পাশে একটা একটা ভগ্নাংশ থাকে তাহলে সেটাকে আমরা কি করতে পারি, আর আর গুণ করতে পারি। অর্থাৎ দেখো ওয়ানের সাথে যদি আমরা এক্স গুণ করি কত হবে, এক্স হবে, তাহলে আমরা এখানে এক্স বসাতে পারবো সমান সমান এদিকে ছাব্বিশের সাথে রুট ওভার থ্রি গুণ করলে ছাব্বিশ রুট ওভার থ্রি হবে, অর্থাৎ এত মিটার হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের এই এক্সের মানটা কিন্তু বের করতে বলছিল, ঠিক না? তাহলে আমরা এটা লিখতে পারবো অ্যান্সার। তো আশা করি খুব সহজেই এই ম্যাথ থেকে কিভাবে তোমার পিকচার অঙ্কন করতে হবে, পিকচার থেকে তুমি সাইন নিবা নাকি ট্যান নিবা নাকি কস নিবা সেটাও তুমি ডিফাইন করতে পারো, ঠিক না? আমাদের দেখতে হবে যে আমাদের কার সাথে কার সম্পর্ক এখানে আছে, কোনটা দেওয়া আছে আর কোনটা বের করতে বলছে, ঠিক না? ওখান থেকে আমরা যে ট্যান নিলাম, যেহেতু আমাদের ভূমির সাথে লম্বর সাথে সম্পর্ক ছিল, নিয়ে আমরা খুব সহজেই এটার মানটা কিন্তু বের করে ফেললাম। তো আশা করি এই ক্লাসটা খুব সহজেই বুঝতে পারছো। হ্যাঁ, তোমরা যারা বুঝতেছো তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করো, নিজেরা ভালো করে দেখো এবং তোমরা একটু কমেন্ট করো। হ্যাঁ, দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসটা হবে আমাদের এগারো নম্বর ম্যাথ নিয়ে। সে বন্ধু সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।